আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো ইনজাজ ব্যাংক অ্যাপ্লিকেশন বা Enjaz App দিয়ে কিভাবে একটি অ্যাকাউন্ট খুলবেন। ইনজাজ অ্যাপটি মূলত ইন্টারন্যাশনাল মানি ট্রান্সফারের জন্য ইউজ করা হয়। অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে সর্বপ্রথম যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যে আপনি সার্চ বারে লিখবেন ইনজাজ ব্যাংক অ্যাপ, লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে ঠিক এরকম একটি অ্যাপ্লিকেশন আসবে। এই অ্যাপ্লিকেশনটি আপনি ইনস্টল করবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে তাই আমি ওপেন করব। ওপেন করলে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো এরকম ইন্টারফেস আসলে আপনি উপরে যে ডান সাইডে দেখেন আরবিতে লেখা আছে, এটা আসলে ল্যাঙ্গুয়েজ। এইখানে ক্লিক করলে আপনার ল্যাঙ্গুয়েজটা আসবে। এখানে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আছে, ইংলিশ আছে, তেলুগু আছে, উর্দু আছে, বাংলা আছে। তো আপনার যে ল্যাঙ্গুয়েজে সুবিধা হবে আপনি সেই ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন। তো আমি ইংলিশ সিলেক্ট করব। সিলেক্ট করে আমি ওকে ক্লিক করব। ওকে ক্লিক করার পরে আপনার এই অ্যাপ্লিকেশনটি সেই ল্যাঙ্গুয়েজে ট্রান্সফার হয়ে যাবে। তো এখানে অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম আপনাকে রেজিস্টার নিচে লেখা আছে দেখেন, এই রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করলে তখন আপনার একটি অ্যাকাউন্ট খোলার জন্য একটা অ্যাপ্লিকেশন আসবে। তো গেট স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পর আপনার একটা ভ্যালিড ইকামা নাম্বার যেটা থাকে সেটা আপনি দিবেন এখানে, এবং এই ইকামা নাম্বার দিয়ে যে নাম্বারটি তোলা আছে এবং যে নাম্বার দিয়ে আপনার Absher এবং নাফাত লগ ইন করা আছে সেই নাম্বারটি আপনি এখানে দিবেন। দিয়ে নিচে যে ক্যাপচারটা আছে ক্যাপচারটা আপনি তুলবেন, তুলে আপনি ইন্টারে প্রেস করবেন বা ওকে যাবেন, নেক্সট করবেন।
নেক্সট করার পর আপনার সামনে টার্ম অ্যান্ড কন্ডিশন আসবে। হ্যাঁ, এইগুলো সবগুলো সিলেক্ট করে আপনি আবার অ্যাকসেপ্ট আছে না, অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পর আপনার ফোনে একটি ভেরিফিকেশন কোড যাবে, আপনি যে নাম্বারটি দিবেন ওই নাম্বারে। তো ভেরিফিকেশন কোডটা আপনি মেসেজে গিয়ে ওখান থেকে কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করবেন।
নেক্সট করার পর আপনার এখানে তিনটা জিনিস আসছে, হ্যাঁ, authentication, national address, valid mobile number. তো অথেন্টিকেশন যেটা আছে এটা না দিলেও হবে, কিন্তু ন্যাশনাল অ্যাড্রেস মাস্ট বি লাগবেই আপনার, আর মোবাইল নম্বর তো আছে। তো এখানে যে নিচে টিক বক্স আছে এইটাতে আপনি ক্লিক করে আপনি I am ready এটাতে ক্লিক করবেন। তো ন্যাশনাল অ্যাড্রেস কীভাবে পাবেন, তো এর জন্য আমার একটি ভিডিও আছে, সেটা আপনি দেখে নেবেন, বা আমি এই ভিডিওতে আমার ন্যাশনাল অ্যাড্রেসে একটি পিকচার দিব, সেই পিকচার থেকে আপনি তুলে দিতে পারেন। এটা রিয়াদের ন্যাশনাল অ্যাড্রেস, হ্যাঁ। তো সেটা দিয়ে আপনি
আপনার কাজ চালাতে পারেন। তো I am ready text বক্সে ক্লিক করে আমি রেডি এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে যে ইমেলের অপশান আসছে, ইমেল, এটা আপনি একটা আপনার যে ইমেলটা আছে সেটা দিবেন এবং আপনার ডেট অফ বার্থ যেটা আছে সেটা আপনি এখানে দিবেন। দিয়ে আপনি নেক্সটে ক্লিক করবেন। আবার নেক্সটে ক্লিক করার পর আপনার ন্যাশনাল অ্যাড্রেসটা অটোমেটিকলি এখানে নিয়ে নেবে। তো মানে আপনি যে নাম্বার দিয়ে ন্যাশনাল অ্যাড্রেস খুলে রাখবেন সেই নাম্বারে এই অ্যাড্রেসটা থাকে। তো এটা সিলেক্ট করে আপনি আবার নেক্সটে ক্লিক করবেন। এই যে এটা আমার ন্যাশনাল অ্যাড্রেস, ঠিক আছে, আপনি এটা দিতে পারেন বা আপনারা আপনার নিজের একটা ন্যাশনাল অ্যাড্রেস খুলে নেওয়াই বেটার হবে। তো খুলে নিয়ে আপনি ন্যাশনাল অ্যাড্রেসটা আপনি এখানে দিয়ে দিবেন, যেহেতু অটো চলে আসছে সেহেতু দিয়ে দিবেন। দিয়ে নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে দেখেন স্টেট নেম এবং ডিস্ট্রিক্ট দুইটা আরবিতে আছে। তো এই দুইটা নেম আপনি চেঞ্জ করে অবশ্যই মাস্ট বি ইংলিশ করে দিবেন, ঠিক আছে। ইংলিশ করে দেওয়ার পর আপনি আবার নেক্সটে ক্লিক করবেন।
নেক্সট করার পর আপনার টাইটেল আসবে। টাইটেলে অ্যারো চিহ্নতে ক্লিক করলে আপনার অনেকগুলো টাইটেল আসবে। এখান থেকে আপনি মিস্টার হলে মিস্টার সিলেক্ট করবেন বা মিসেস হলে মিসেস। আমি মিস্টার সিলেক্ট করে ডান করব। তারপর আপনার ম্যারিটাল স্ট্যাটাস যেটা আছে আমি আপনার পাসপোর্ট অনুযায়ী দিবেন। তারপরে একটা সিলেক্ট করলে আরেকটা আসবে। আপনার এডুকেশনাল লেভেল যেটা থাকবে সেটা আপনি এখানে দিবেন। আমার যেহেতু এডুকেশনাল লেভেল হাই স্কুল, আপনার যেটা সেটা আপনি দিবেন, আমারটা আমি দেবো, ঠিক আছে। তো আমি হাই স্কুল দেবো। তারপর আপনার প্রিফার্ড ল্যাঙ্গুয়েজ, আপনি যে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে চান, তো আমি ইংলিশ দিব। তারপর রেসিডেন্ট ওনারশিপ, আপনি কী হিসাবে এখানে বসবাস করছেন, কার মাধ্যমে আসছেন সেইটা আপনি এখানে সিলেক্ট করবেন। তো আমি ফ্রম কোম্পানি দিব। রেসিডেন্ট টাইপ, আপনি কোন ধরনের বাসাতে বসবাস করেন, ভিলা না ফ্লোর না অ্যাপার্টমেন্ট কোনটাতে। তো আমি এখানে ভিলা সিলেক্ট করব, যেহেতু আমি ভিলাতে বসবাস করি। আপনি যেটাতে বসবাস করেন আপনি সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি ডানে ক্লিক করবেন, ঠিক আছে। ডান করার পর আপনার নিচে নেক্সট আছে, নেক্সটে আপনি আবার ক্লিক করবেন। নেক্সট করার পর আপনার সামনে অ্যাবাউট your work, আপনি কোন পজিশনে বা কোন সেক্টরে কাজ মানে জব করেন সেইটা আপনি এখানে সিলেক্ট করবেন। তো আমি প্রাইভেট সেক্টরে যেহেতু জব করি, প্রাইভেট সিলেক্ট করব। সিলেক্ট করার পর মাই জব পজিশন যেটা আছে সেখানে আপনি সিলেক্ট করবেন, আপনি যে পজিশনে জব করেন সেই পজিশনটা এখানে সিলেক্ট করবেন। তারপর আপনার নাম লিখবেন, এমপ্লয়ার নেম, এখানে আপনার ফুল নেম লিখবেন। নেম লেখার পর
নিচে আপনার জব পজিশন বা সরি বিজনেস সেক্টর, এটা আপনি ডেলিভারি বা যে সেক্টরে থাকেন সেটা দেবেন এবং কোন সিটিতে আপনি আছেন বর্তমানে সেইটা দেবেন। আমি রিয়াদে আছি, তাই আমি রিয়াদ দিয়ে আমি এটা আবার নেক্সটে ক্লিক করব। আপনি আপনারটা দিয়ে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মান্থলি ইনকাম কত সেইটা দেবেন, তারপরে ইনকাম সোর্স কী সেটা দিবেন, তারপরে মেথড অফ রিসিভিং ইনকাম, আপনি কিভাবে ইনকামটা রিসিভ করেন, ক্যাশের মাধ্যমে না ব্যাংকের মাধ্যমে, সেইটা সিলেক্ট করবেন। তো আমি ব্যাংকের মাধ্যমে যেহেতু পাই আমি ব্যাংক সিলেক্ট করব, ইন্টারনাল ট্রান্সফার। তারপরে প্রপোজ অফ the membership, কী হিসাবে আপনি এটা নিতে চান, আমি রেমিটেন্স অ্যান্ড কারেন্সি এক্সচেঞ্জ এটা আমি সিলেক্ট করব, সিলেক্ট করে নেক্সট করব। আদার ইনকাম সোর্স যদি থাকে তো দিবেন, না থাকলে নো নেক্সটে ক্লিক করবেন। তো আমি নো নেক্সটে ক্লিক করব। ইনকামিং অর আউটগোয়িং ট্রান্সফার যদি থাকে তো দিবেন, না থাকলে নো নেক্সটে ক্লিক করবেন। তারপর tax resident or countries outside Saudi Arab, এখানে আপনি এটা দিতেও পারেন নাও দিতে পারেন। তো আমি এটা দিব ইয়েস। অ্যাড টিন ডিটেলস, এটাতে ক্লিক করবেন, প্লাস চিহ্নতে ক্লিক করে আপনি এখানে আপনার যে কান্ট্রি আছে সেটা সিলেক্ট করবেন, তারপরে টিন নাম্বার দিবেন এবং do you have use green card, এটা নো দিবেন, দিয়ে নেক্সটে আবার ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন আসবে, এগুলো সব অ্যাকসেপ্ট করবেন, অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পর আপনার এই অ্যাপসে ঢোকার জন্য একটি পাসকোড চাইবে, হ্যাঁ, সেট পাসকোড, এটা আপনি 6 সংখ্যার সিলেক্ট করবেন, দুইবার সিলেক্ট করবেন, সিলেক্ট করে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলে আপনার নাফাত ভেরিফিকেশন যেটা সেটা আসবে। এখানে নাফাতে এই যে ইউজ নাফাত অ্যাপ্লিকেশন, এটা সিলেক্ট করে নেক্সট করবেন। নেক্সট করার পর আপনার এখানে যে সংখ্যাটি আসবে এই সংখ্যাটি এখানে দেখার পর আপনি এখান থেকে সরাসরি বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আপনি নাফাতে যাবেন, আপনার যে নাফাত অ্যাপ্লিকেশন সেটা আপনি নাফাত অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর আপনার যে রিকোয়েস্টটি যাবে নাফাতে, এই রিকোয়েস্টটি আপনি অ্যাকসেপ্ট করবেন। হ্যাঁ, দেখেন আসছে অ্যাকসেপ্ট এবং তারপরে প্রসিড, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ওই সংখ্যাটি সিলেক্ট করে আপনি নাফাতে পিন কোডটি এখানে দিবেন, আপনার পিন নাম্বারটি দিবেন। দেওয়ার পর আপনার ফেস ডিটেকশন যেটা আছে নাফাতের মাধ্যমে, এই ফেস ভেরিফিকেশনটা আপনি করবেন। তো আমি আমারটা করছি, আপনি আপনারটা ঠিক একইভাবে সব কিছু একই থাকবে। করার পর আপনি নাফাত থেকে সরাসরি বের হয়ে যাবেন। বের হয়ে আপনি ইনজাজ অ্যাপ্লিকেশনটা আবার ওপেন করবেন বা ওখানে যাবেন, ওখানে যে রিট্রাই যেটা লেখা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এটা একটু পরে দেখবেন এটা এই যে your request has been submit successful, এটা সাকসেসফুল হয়ে গেছে।
ইনভাইটেশন কোড এটা আপনার দিতেও পারেন নাও দিতে পারেন, যেহেতু নাই আমার সেহেতু আমি ডান যে অপশনটি আছে না, এই ডানে ক্লিক করব। ডানে ক্লিক করা হয়ে গেলে আপনাকে এইখান থেকে বের করে আপনাকে সরাসরি আবার পূর্বের অবস্থায় নিয়ে চলে যাবে, আপনি প্রথমে যেরকম এরকম। এখন এখানে আপনার কী করতে হবে, আপনার আইডি নাম্বার বা ইকামা নাম্বার এবং আপনার ফোন নাম্বারটি দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো আপনি এটা এখন লগ ইন করতে পারবেন না, এটা আপনার লগ ইন করার জন্য 24 ঘন্টা সময় লাগবে। আপনি যে রিকোয়েস্টটি করেছেন অ্যাকাউন্ট খোলার জন্য, এই রিকোয়েস্টটি আপনি ওনারা অ্যাকসেপ্ট করবে এবং ওনারা সব কিছু দেখে তারপরে আপনার এই রিকোয়েস্টটি সাবমিট হয়ে গেলে তখন আপনি এখানে আপনার ইকামা নাম্বার এবং এই ফোন নাম্বারটি দিয়ে নেক্সটে ক্লিক করবেন। দেখেন আমি নেক্সটে ক্লিক করলাম, আমি লগ ইন করে দেখানোর চেষ্টা করছি। দেখেন এখানে লেখা আসছে you have already submitted a request from opening an account. So এখন হবে না, আপনি 24 ঘন্টা পর ট্রাই করবেন এটা।